এই মুহূর্তে আমরা ডাব নিয়ে আসলাম গাছ থেকে পেরে। ওরে বাবা রে, গুতো একটা খাইছি রে। উফ উফ, ঠাল পালা আর সয় না জ্বালা, ঠাল আর পালা সয় না জ্বালা, ডাবের খাইতে একটু কষ্টে মেলা। খাইতে খাইতে চলে আসলাম এখন ডাবের মেলায়। ডাব গাছ থেকে পেরে কেবল রাখলাম। এই দা নিয়ে আসো, দা নিয়ে আসো, খাওয়া হবে এখন। ডাব কাটবে আমাদের মাঝে সেই কাগুদা, ঠিক আছে? ডাব কয়টা দেখুন, একটা, তিনটা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা, ছয়টা ডাব, ছয়টা ডাব এই মুহূর্তে পেরে আনলো কাগুদা। এখন ডাব কাটা হবে, কাটা হবে। এই ডাব কিভাবে কাটে দেখুন, শিখুন ডাব কাটা কিভাবে আমাদের শান্তি করে ডাব খাওয়া যায় গরমের দিনে।
শিখুন।
ডাবের শ্বাস হইল সেই কক্সবাজারের মতো। দেখুন, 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 এই যে বেরখানা আছে কক্সবাজারের ঢেউ দেখবেন, ওই যে ঢেউ, ঢেউ, পুরা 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 মাঠ, পুরা পুরা মাঠ ঢেউয়ে আছে। এর ভিতরে আবার কল দিলে কেটা কইতে পারি না। বন্ধুরা, এ গায়ে পানি চলে যাইলো। এ রনি, খাও, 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 তাড়াতাড়ি খাও। আরে আমাকেই দেবে ভাইটা, আমাকেই দেবে। তাইলে আমি খাই। বন্ধুরা, আপনারাও খান আমার সাথে, ঠিক আছে? একটু খাইয়ে লই। বড় ভাই বেরাদার তো, তাই আগে খাওয়ায়, বুঝলেন? আপনারাও বড় ভাই বেরাদারদের আগে খাওয়াইবেন, তাদের আশীর্বাদ নেবেন, গাছে ডাব বেশি করে হইবে, বুঝলেন? বুঝলেন মনুরা, সবাই যুক্ত হইয়ে যান লাইভে। আর হইলো এই ডাব খান, ডাবের শ্বাসে
আমরা খাই আর আপনারা দেখে আফসোস করেন।
চলে আসেন, কে কে ডাব খাবেন, কচি কচি ডাব, শান্তি করবেন আর ডাব খাবেন। আহ, সেই কক্সবাজারের সমুদ্র সৈকতের সেই ডাব খাওয়া খাই। এই পানি দিয়ে ঢেউ খেলা শরীরের মধ্যে। হ্যাঁ, আবার কল দিতে আছে কিনা? এত বারবার কল দেওয়া ভাল লাগে না। হইছে বহুত কাজে ডাবের ভিতর দিয়ে আবার শ্বাসও হইছে। বন্ধুরা, ডাবের ভিতর শ্বাসও দেখা যাচ্ছে। ডাব খাইলাম। এখন এই ডাব, এই যে কাটতে আছে আরো একটা ডাব। এখন ডাব কাটতে আছে, এই পানি ছিটতে ওঠে, দেখছেন? ডাব প্রথম কাটলে পরে একটু পানি ছিটবে, ভয় পাবেন না কেউ। আবার এই পানি আবার একটু গ্যাস, গ্যাস বোম ভাবিয়ে কেউ দৌড় দিয়েন না। এই, খাও খাও, শান্তি করো, শান্তি করো, আর একটু খাও, বেশি করে খাও। গরমের শান্তি আরাম, গরমের আরাম। সবাই খালি কল দিতে আছে, এত কল দিলে কি আর ভাল লাগে? ফোনে একটা ব্লগ ভিডিও বানাইতে গেলে সবাই সাপোর্ট করেন, নতুন নতুন আমরা ব্লগ ভিডিও বানাই কষ্ট করিয়া। এ শ্বাস আছে বেটা, হেলাই দিলা কেন? আছে, এইটা কাটো, দেখো, এইটা কাটিয়ে দাও, আমারটা, আমারটা কাটিয়ে দাও, দেই দেই দেখ, দেখাই যে শ্বাস আছে কিনা। এই যে জিডু আছে, এইটাতেই মজা। বেটা হেলাই দিলা, ভালো হয়েছে। আর শ্বাস বন্ধুরা দেখেন, এই যে শ্বাস, শ্বাস হয়েছে, সেই শ্বাস হয়েছে, শ্বাস হয়েছে সেই।
চামচ উদ্দা।
আচ্ছা, thank you, অসংখ্য ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। সাপোর্ট করুন, লাইক দিন। আর এই যে ডাবের শ্বাসও খান, ডাবও খান, চলে আসুন আমাদের কাছে।
খেয়ে যান।